ফারাক্কার বাঁধ তো দূরের কথা, আমি একা হিসু করে যাবো বাংলাদেশের অর্ধেক ডুবে যাবে।
আরে বলেন কি খালাম্মা, আপনার এক ইস্যুতে আমাদের বাংলাদেশ অর্ধেক ডুবাই যাবে?
ফারাক্কার বাঁধ তো দূরের কথা, আমি একা হিসু করে যাবো বাংলাদেশের অর্ধেক ডুবে যাবে।
তোর মুখে আমি মুইতা দিমু।
সুন্দর সুন্দর গিফট দাও ইন্ডিয়াতে, আমরাও ভাবছি একটু গিফট করবো তোমাদের। বলছি যে বর্ষাকাল চলছে, ওই ফারাক্কার একটা বাদ কি খুলে দেবো ভাই।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কথা হবে প্রতিবেশী ভারত এবং প্রতিবেশী ভারতের এই খালাম্মারে নিয়ে। তাই অনুরোধ রইল ভিডিওতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন। চলুন আজকের মূল video শুরু করা যাক।
শুরু করেন আপনি।
বন্ধুরা, প্রতিবেশী ভারত আমাদের বাংলাদেশের সাথে একটার পর একটা অন্যায় করেই যাচ্ছে।
অনেক সুন্দর বলেছে, ভালো বলেছে, এই নিয়ে আমার কোনো মতামত নেই।
প্রথমত শেখ হাসিনাকে আশ্রয় দিচ্ছে, যে কিনা কোটি কোটি টাকা পাচার এবং গণহত্যা করে দেশ থেকে পালিয়ে গেছে। তারপর আমাদের বাংলাদেশ নিয়ে একটার পর একটা মিথ্যা নিউজ করেই যাচ্ছে। তারপর আবার কি বেড়িবাঁধ কিংবা ফারাক্কার বাঁধ খুইলা দিয়ে আমাদের বাংলাদেশ অর্ধেক ডুবাই দিছে।
তোমাদের জন্য ভালোবেসে, এটা এটা কোনো শত্রুতা না, ভালোবেসে মন থেকে বলছি।
আর এটাই হলো আমাদের প্রতিবেশী ভারতের নমুনা।
ফারাক্কার বাঁধ তো দূরের কথা, আমি একা হিসু করে যাবো বাংলাদেশের অর্ধেক ডুবে যাবে।
কি বলেন খালাম্মা, আপনি এত মতেন, আপনার মোতার কথা তো আমাদের বাংলাদেশের লোক কিছুতেই বিশ্বাস করছে না।
ফারাক্কার বাঁধ তো দূরের কথা, আমি একা হিসু করে যাবো বাংলাদেশের অর্ধেক ডুবে যাবে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আরে ভাই, আপনারা কেন বিশ্বাস করছেন না? এই খালাম্মা তো অলরেডি বাংলাদেশের মুখে প্রসাব করা শুরু করে দিছে।
কারেক্ট।
আমাদের এই খালাম্মার এক হিসুতে তলিয়ে গেছে ফেনীসহ বেশ কয়েকটি গ্রাম।
সুন্দর সুন্দর গিফট দাও ইন্ডিয়াতে, আমরাও ভাবছি একটু গিফট করবো তোমাদের। বলছি যে বর্ষাকাল চলছে, ওই ফারাক্কার একটা বাদ কি খুলে দেবো ভাই।
ওর মাথা নষ্ট।
খালাম্মা এত সুন্দর করে বলা সত্ত্বেও আমরা বাংলাদেশের মানুষরা কিছুতে বিশ্বাস করি নাই।
ফারাক্কার বাঁধ তো দূরের কথা, আমি একা হিসু করে যাবো বাংলাদেশের অর্ধেক ডুবে যাবে।
যার পরে খালাম্মার এই নোংরা হিসুতে বাংলাদেশের আজ লক্ষ লক্ষ মানুষ হাবুডুবু খাচ্ছে। তা বলি কি খালাম্মা, আপনাদের প্রস্রাবের পাশাপাশি উপর থেকে কে জানি একের পর এক পানি ফেলাই যাচ্ছে ফেলাই যাচ্ছে, এটাও কি আপনারাই করছেন? আচ্ছা, এটা না হয় বুঝলাম উপর থেকে আল্লাহ তাআলা তার রহমতের বৃষ্টি দিচ্ছে, কিন্তু প্রতিবেশী ভারত বাঁধ খুলে দিয়ে কোন রহমতের কথা বোঝাচ্ছে? আমাদের প্রতিবেশী ভারতের এমনটা গজব না রহমত?
জানি না।
তাই একজন প্রতিবেশী হিসেবে বলতে চাই, আপনারা কোন বিবেচনায় এতগুলো বাঁধ খুলে দিলেন, যেটা গত তিরিশ বছরে এমন করে বাঁধ খুলে দেওয়ার কোনো প্রয়োজনই মনে করেন নাই?
তোমাদের জন্য ভালোবেসে, এটা এটা কোনো শত্রুতা না, ভালোবেসে মন থেকে বলছি।
আচ্ছা, যদি খুলে দিবেন তাহলে একটু সময় নিয়ে প্রতিবেশীকে বলে খুলে দিতেন, আমরা সব কিছু নিয়ে নিরাপদ স্থানে আশ্রয় নিতাম। কিন্তু তা না করে আপনারা বাংলাদেশের মুখে প্রসাব করা শুরু করে দিলেন।
ফারাক্কার বাঁধ তো দূরের কথা, আমি একা হিসু করে যাবো বাংলাদেশের অর্ধেক ডুবে যাবে।
তাই বলে কি যা প্রসাব করার করছেন, আপনাদের এই প্রসাবে আমরা বাংলাদেশের মানুষরা অনেক সন্তুষ্ট। দয়া করে এখন একটু আপনাদের প্রসাবগুলো বন্ধ করেন।
আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে।
আর হিসু করেন না, এমন করে হিসু করতে থাকলে এখন তো বাংলাদেশের অর্ধেক ডুবে গেছে, না জানি কখন বাংলাদেশ পুরাই ডুবে ফেলেন।
ঠিক আছে, আমি একটু ভেবে দেখি।
তাও সত্য।
এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, প্রতিবেশী ভারত বাংলাদেশে হঠাৎ করে এত হিসু কেন করলেন? উত্তরটা কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পেজ হয়ে থাকলে ফলো করে দেবেন। সবাই সুস্থ কামনা করে আজকের মতো খোদা হাফেজ।